তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে sumul parul। sumul parul নাটক সিনেমাটা রিলিজ হয়েছিল 1990 সালে। সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু এবং সিনেমাটার চিত্রনাট্যকার হিসেবে যদি কথা বলি, চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন দেলোয়ার জাহান ঝন্টু। সিনেমাতে অভিনয়ের কথা বলে অভিনয় করেছেন ফারুক, সুনেত্রা, বুলবুল আহমেদ, তারপরে মান্না সহ আরও অনেকে। তো এই সিনেমাটা নিয়ে স্পেশালি এখন আলোচনা করব, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো আমার ভালো লেগেছে, অ্যাকচুয়ালিতে পুরো সিনেমাটা আমার কাছে কেমন লেগেছে, সেই বিষয় নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এখন কথা হবে sumul parul সিনেমাটা নিয়ে। sumul parul সিনেমাটা 1999 অর্থাৎ 1990 সালে রিলিজ হয়েছিল। সিনেমাতে যদি আমরা পরিচালকের কথা বলি, সিনেমাতে পরিচালক হিসেবে কাজ করছে হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু। সিনেমাটা চিত্রনাট্য নিয়ে কথা বলে, চিত্রনাট্য নিয়ে কাজ করছে হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু। সিনেমাটার কাহিনী লিখেছেন হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু। সিনেমাটার সংলাপের কথা বলে, সংলাপেরও কাজ করছেন হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু। সিনেমাটার প্রযোজক হিসেবে যদি কথা বলে, কাজ করেছে হচ্ছে SD production house এবং সুরকার হিসেবে যদি কথা বলে, সুরকার হিসেবে কাজ করছেন আনোয়ার জাহান ঝন্টু। এবং সিনেমাটার গীতিকার হিসেবে যদি কথা বলি, গীতিকার হিসেবে কাজ করছেন আনোয়ার জাহান ঝন্টু। সিনেমাটার ডিওপি হিসেবে কাজ করেছেন হচ্ছে জাকির হোসেন। সিনেমাটার সম্পাদক হিসেবে কাজ করেছেন হচ্ছে দিলদার হোসেন। পরিবেশক হিসেবে কাজ করছেন SD production house. এবং রান টাইমের কথা বলে, রান টাইম হচ্ছে 2 ঘন্টা। এবং সিনেমাতে অভিনয়ের কথা বলে, অভিনয় করেছেন ফারুক, সুনেত্রা, বুলবুল আহমেদ, ফাল্গুনী আহমেদ, মান্না, আবুল খায়ের, ঝর্ণা, সাজাক বুলেট, শের, মান্নান, আলাউদ্দিন, জামাল এবং মুক্তি সহ আর অনেকে। তো sumul parul একটা রোম্যান্টিক সিনেমা, যেখানে আমরা পুরোনো দিনের যে একটা অন্য রকমের ভালোবাসার গল্প পেতাম, যেখানে আমরা দেখতাম যে একে অপরের যখন আপনি এখানে কথা ভাবছেন, সেও হয়তো আপনাদের মানে একটা পুরোনো যে সিনেমা হয় না যে ধরনের, সেই ধরনের এখন হয়তো সিনেমাগুলো দেখলে হাসি পায়, কিন্তু বাট বিষয় হচ্ছে সেই জিনিসগুলো আগেতে কিন্তু মানুষ এই ধরনের সিনেমা বানাতো এবং সেখানে ভালোবাসা এই জিনিসগুলো খুব সুন্দরভাবে দেখানো, মানে বিশাল অমরত্ব, তাকে বিশাল একে অপরকে পছন্দ করে, এই জিনিসগুলো বিশালভাবে দেখানো হতো। তো ওভারঅল সিনেমাটা একটা রোস্টিং হওয়ার মতনই সিনেমা, বাট ওভারঅল যদি বলবো সিনেমাটা তোমাদের যদি এই ধরনের ভালো লাগে বা এই ধরনের সিনেমা বিশেষ করে যারা বয়স্ক লোক তাদের ক্ষেত্রে ভালো লাগতে পারে, বাট আমাদের ক্ষেত্রে কিন্তু ভালো লাগবে না।
তো এই ছিল মোটামুটি সিনেমাটার বিষয়ে কথা। তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।